শিলতোর্ষা নদীর চর কেটে সাফ, বাধা গ্রামবাসী ও বিজেপির। শিলতোর্ষা নদীর চর এলাকার মাটি বালি অবাধে পাচার হচ্ছে জানিয়ে বৃহস্পতিবার ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। আলিপুরদুয়ার 1 ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের গারারজোত এলাকার একটি আদিবাসীদের দখলে থাকা চর এলাকায় সেই ঘটনা ঘটে। তবে গ্রামবাসীদের পাশে গিয়ে দাঁড়ায় বিজেপি। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে ছুটে যান বিজেপির যুব মোর্চার জেলা সহ সভাপতি বাবু দে। তিনি পাশে দাঁড়ানোয় গ্রামের মানুষ যেন অক্সিজেন পান। খবর দেওয়া হয় সোনাপুর পুলিশ ফাঁড়িতে। তখন ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশকে বিস্তারিতভাবে জানান গ্রামের মানুষ। তবে পুলিশ আসায় পাচারকারীরা পালিয়ে যায়। তারপর সেখান থেকে মাটি তোলা বন্ধ করে দেয় পুলিশ। স্থানীয় গালু মুন্ডা বলেন, এখানে 5 বিঘা খাস জমিতে নদীর চর, সেই চর এলাকা আমাদের দখলে, অথচ দিন রাত সেই চর থেকে মাটি, বালি, পাথর পাচার হচ্ছে। ট্রাক ট্রাক্টর দিয়ে এটা হচ্ছে, তাই আমরা বাধা দিই। বিজেপির যুব মোর্চা জেলা সহ সভাপতি বাবু দে বলেন, এখানে তৃণমূলের মদতে এক মাফিয়া চক্র চলছে, বালি পাথর পাচার হচ্ছে, তাই ঘটনাস্থলে যায়। পুলিশকেও খবর দেওয়া হয়। এ প্রসঙ্গে বিজেপির ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, তৃণমূলের জমি মাফিয়ারা ওখানে পাচারের সঙ্গে যুক্ত, অথচ পুলিশ প্রশাসন নীরব। যদিও তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক সুভাষ রায় বলেন, বিজেপি বিভ্রান্তি ছড়াচ্ছে, ওই পাচারে বিজেপির লোকজনই জড়িত, প্রশাসন সব দেখছে। এদিকে আলিপুরদুয়ার 1 ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকও জানান, শিলতোর্ষা নদীর ওই চরে কোনো রয়্যালটি নেই। Bureau report, Falakata Times.
জান, আমরা ওইটা চাই না।
না, না, সে ঠিক আছে।
বলতে আসলাম কাল।
বুদ্ধি ভরসা করিয়ে সবাই মিলে মিলেমিশে করিয়ে করিয়ে তারপর একটা কাজ করা খাবে।
কালকে তো আমি বইলে গেলাম,
রয়্যালটি অফিসে জানা খাবে। রয়্যালটি অফিসের সাথে ভেট করিয়ে তারপর এই কাজ করা।
অবশ্যই, তার আগে কাজ করবে না তো।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে স্যার, ঘটনা হয়েছে কি শোনেন, তাহলে রয়্যালটি যদি ওরা না দেয়, তাহলে আমরা এখানে কিন্তু কাজ করতে পারবো না। রয়্যালটি যদি ওইখানে বন্ধ থাকে অফিস, তাহলে এইখানে টোটাল বন্ধ থাকে।
নিয়ে গেলে, নিয়ে গিয়ে কেস করলে রয়্যালটি অফিস তোমাদের বাঁচাতে পারবে?
তো সে তো পারবে না, কিন্তু আমরা তো পেটের দায়ে কাজ করছি।
দাদা, আমরা সেটা লেবারের লোক আছে, সাধারণ লোক আছে, গিয়ে কেস ফেস খেয়ে একটা জান, আমরা ওইটা চাই না।
না, না, সে ঠিক আছে।
বলতে আসলাম কাল।